নমস্কার বন্ধুরা, ফিরে এলাম আমি আবার। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় ভক্তগণের জয়, জয় ভক্তগণের জয়, জয় ভক্তগণের জয়। আজ সব ভক্তদের মায়ের কাছে যে মনস্কামনা করেছিলেন যে মা তুমি ফিরে এসো, তাই আবার মা অর্থাৎ কৃষ্ণকালী মা মঙ্গলা মাকে নতুন মন্দিরের বসালেন এবং নিজেও বসলেন, ভক্তদেরও টেনে আনলেন। আমি খুব খুশি, খুব খুশি আমি। কোন ঠিকানায় সেটা আমার স্ক্রিনের উপরই দেওয়া থাকবে, প্রথমেই আপনারা দেখে নেবেন নতুন ঠিকানা। ধর্মের জয় চিরকাল, ধর্মপথে চললে জয় তো হবেই। আর যারা রাবণ সে নিধন হয়, তবে এখন আর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে অসুর নিধন। যা করেছে মঙ্গলা মায়ের সঙ্গে, যা করেছে কৃষ্ণকালী মায়ের সঙ্গে, কৃষ্ণকালীর মায়ের বসন অবধি নিয়ে নিয়েছে ছিনিয়ে। গোপাল সোনার যেটার উপর বসতেন, রূপোর থালায় খেতে দিতেন, সেগুলোও নিয়ে নিয়েছে। একজন গামছা গায়ে দেওয়া মহিলা, সে এদিকে ঝগড়া হচ্ছে, চারিদিকে অশান্তি, তার মধ্যে সে চুরি করতে বসে গেছে। উপর থেকে কি নিয়ে গামছার নিচে থেকে ছুঁড়ে নিচের দিকে মারল, ভিডিওতে দেখলাম। ছি, ধিক্কার এদের, এরা মানুষ, এরা তো মানুষরূপী জানোয়ার। তাই অনেক কৌশলে জোট বেঁধেছিল, কিন্তু জোট রইল না, থাকবেও না। দুনিয়ার দেশবাসী যেখানে, কি করবে ওরা? দশজন, কুড়ি জন, পঞ্চাশ জন কি করবে? কিচ্ছু করতে পারবে না। মায়ের চোখ থেকে ফাঁকি দেওয়া বড় দুষ্কর। আর একটা কথা, একজনের চ্যানেল নাম বলবো না, আপনারাও হয়তো দেখে থাকবেন ওনার চ্যানেল, আমি দেখি, ভুলবশত সাবস্ক্রাইবও করে দিয়েছি।
যাই হোক, ওনার চ্যানেলে শুধু মঙ্গলা মা কেন, আরও আরও অনেক সাধু সন্ন্যাসীদের নামে কুৎসা রটানো হচ্ছে ওনার কাজ। জানি না উনি কত বড় ভক্তিধারী, সেটা আমি বুঝতে পারলাম না। তবে ওনার ভিডিওগুলো আমি দেখি যে সবার নামে কিভাবে কুৎসা রটায়, কি জানি কেন এরকম। অথচ সে নিজে বসে অন্যের হাতের ফুলের মালা নিজে গলায় পরে, সে নিজেকে মহারাজ ভাবে, বিশ্বের মহারাজ স্বয়ং ভোলেনাথ উনি, সেটাই ভাবে। যদি উনি আমার চ্যানেলটা দেখে তাহলে বুঝতে পারবেন এবং নিজের মনেই সাড়া দেবে যে যার কথা বলছে তিনি আমি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ বন্ধুদের, অশেষ অশেষ ধন্যবাদ। মঙ্গলা মায়ের সাথ দেওয়ার জন্য ভক্তগণের ধন্যবাদ। আপনারা সবাই সাথ দিয়েছেন, সঙ্গে আমিও দিয়েছি। বড় কষ্ট হয়। যাই হোক, আর বেশি বাড়াবো না। দুহাত তুলে বলুন, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় ভক্তগণের জয়। প্রণাম করি।